সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে indian ringneck টিয়া পাখি পাবেন, পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। indian ringneck টিয়া পাখি দেখতে পাচ্ছেন, একটা জোড়া ছেলে মেয়ে আছে, সুস্থ সবল পাখি, একটি পাখি, কোয়ালিটিফুল পাখি। দেখেন এদের বয়স 5 মাস। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় ডেলিভারি হবে। একদম কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, কালারফুল পাখি। জোড়াটা পড়বে মাত্র অফার প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র 4000 টাকায় একটা জোড়া পাখি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। একদম সুস্থ সবল, চঞ্চল আছে। এগুলো ছোলা বুট, ধান, সূর্যমুখীর বীজ, আপেল, পেয়ারা, এগুলো ফল ফুল সব খাবে। অনেক সুন্দর, ঠোঁট লাল। দেখেন ছেলে পাখি আর মেয়ে পাখি আছে দুইটাই। কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। সাইজ, কালার, বডি ফিটনেস বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ থেকে একটা জোড়া পাখি আছে, নিতে পারেন। এসেও নিতে পারবেন, ডেলিভারিও নিতে পারবেন। দেখেন কিভাবে কথা শিখাবেন, কীভাবে শিকারি করবেন, পোষ মারাবেন, সব কিছু বলে দেবো। আমাদের থেকে পাখি নিলে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। এই জোড়াটা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়। এগুলো 4,500-5,000 টাকা সর্বনিম্ন বাজারে সেল হয়, আর এখন তো আরও দাম বাড়তি, এখন 5,000 টাকা করে সেল হইতেছে। তো ঘরের দুইটা পাখি যদি কেউ নিতে চান, এই দুইটা পাখি আছে, এই দুইটা নিতে পারবেন মাত্র 4000 টাকা। 4000 টাকা। স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। সুস্থ সবল পাখি, একটি পাখি, পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি। দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস। এটা হচ্ছে ফিমেল পাখি। কারো যদি পছন্দ হয়, কারো যদি ফিমেল প্রয়োজন হয়, অ্যাডাল্ট ফিমেল, যোগাযোগ করে এই ফিমেল পাখিটা নিতে পারবেন। অ্যাডাল্ট ফিমেল পাখি পছন্দ হলে নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366। এটার দাম পড়বে 7000 টাকা। অনলি 7000 টাকায় হলে এই অ্যাডাল্ট ফিমেলটা আমাদের থেকে নিতে পারবেন। ফোনে না পাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন, এসেও নিতে পারবেন। লোকেশন ঢাকা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।